আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো তানজিলার জন্য তেমন একটা মানে আমি পুডিং বানাইছি, কেক নিয়ে আসছি, সবই করছি, কিন্তু একটা কিছু আছে না যে গিফট না দিলে আসলে ভালো লাগে না, একটা হয় না যে পূর্ণতা পায় না।
মানে আমি বলি যে শর্ট টাইমের মধ্যে আমরা চলে আসছি, তো যে কিছু যে কিনবো সে সময়টা আমরা ওইভাবে পাই নাই।
আর এই মুহূর্তে ওরে কি কিনা দিব এটা আমি গেস করতে পারিনি, তো ভাবলাম যে হ্যাঁ, তো ভাবলাম যে কিছু টাকাই দেই, টাকা দেই, মেয়ের মন মতো কিনবো না, তো যে সময় সময় হবে তখনও কিনবো না, সুবিধা অনুযায়ী।
হ্যাঁ, যে এটা ড্রেস কিনে দিলেও পড়তে পারবে না এই মুহূর্তে। মেয়ে মেয়ে মেয়ের মেয়ে পছন্দ মতো। ওই তো মেয়ে যাক, মেয়ের শখের জন্য মেয়ে যা পছন্দ করে।
হ্যাঁ, আর সুবিধা অনুযায়ী কিনবে না। চলেন যাই দেখা, সবাই আছে ঘরের মধ্যে। তাবিয়া
তাবিয়া আম্মু
কি করছো? তোরা সব শুয়ে মেয়ে আছিস? হ্যাঁ
একই জায়গা, একই স্থান, একই
হ্যাঁ,
একই স্থান, একই সময়।
মানুষ, শুধু ক্যামেরা চেঞ্জ।
জায়গাও
তার জায়গা যা।
আমি জায়গায় যা
এবার আমারটা গেস করতে কর, তার বোনেরা তার বাইরে। এবার দেখি কি
তোমার গিফট
তোর মা, তোমার আম্মু কি গিফট আনছে এবার?
হ্যাঁ কিছু বলতে পারবো না আমি।
এবার এবার
গেস করো, আমাদের যেমন গেস করছো সেরকম
কোনো আইডিয়া নাই।
গিফট যদি গেজই করা লাগে তো তাহলে গিফট দেওয়ার মানে কি হলো, তাই না?
একটা কয়া দে। তা ঠিক, এটা ঠিক। জামাই কিন্তু জটিল কথা, গেস করতে হয় হলো যদি সামনে রাখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে, হ্যাঁ,
এটা আমি লুকায় রাখছি না, কেমনে বুঝবো কেটা?
লুকায় রাখছো এমনি মনে হইতাছে ছোট জিনিসই।
হ্যাঁ।
গেস করতে চেন হইতে পারে, কিছু হইতে পারে, যা কিছু
হ্যাঁ।
অনেক বড় একটা গিফট এটা, লুকায় রাখছে, ছোট জায়গা রাখছে।
কি ছোট নাম বড় ধামাক্কা, পুষ্পা।
বলো।
ওরে আল্লাহ, আম্মু একদম কচকচে টাকা দিছে নতুন।
কিছু একটা কিনে নিস।
কি কিনবো আম্মু?
কোটি টাকা जो दिल में चाहती है वो
কি কিনবো?
তুমি এখনই যাই কিনে রেখে থই দেবা, বুঝেছো?
खरीद के लो।
আম্মু দেখেন বার্থডে সালামি দিছে, ঈদ সালামি হয় বার্থডে সালামি।
বার্থডে চালাবে।
না দিলাম কিছু একটা, এখন তো এই মুহূর্তে আসলে কি কিনবো কি নিবো কি।
তাই তো
কি নেব কি পরবো?
মানে কিছু আনি নাই ইচ্ছা করে যে একটা ভালো ড্রেস আনলে তুমি এখন ওটা পরতে পারবা না, বা কবে পরবা না, ঘরে থাকবে।
তারপরে আমি বললাম যে
হ্যাঁ, পড়তে পারছো না তো।
হুম।
আর
ড্রেস এই ঈদের আগেই দিয়েছে।
আচ্ছা এটা দিয়ে ইনশাল্লাহ পরে কিছু কিনা নেবো।
আর ড্রেস কি কিনবে, কদিন আগে ঈদ গেল, তাও মেয়েরই পছন্দ কত ড্রেস আছে।
হ্যাঁ, রয়েছে, নিয়ে এসে রয়েছে, বানাতে পারছে
হ্যাঁ
তুই কিছু একটা কিনে নিস পরে,
না তো।
আচ্ছা এই টাকা দিয়ে পরে কিছু একটা কিনা নেবো না।
হ্যাঁ, পরে একটা শখের কিছু কিনলো।
হ্যাঁ
তুই একা কিনিস না, আমার জামাই লিগে একটা কিছু কিনিস।
হুম।
না, তার কি জন্মদিন নাকি?
আরে সিরিয়াসলি কি
<laughs>
কি অপমান,
অপমানের কি হইলো?
অপমানের কিছু নাই, তার গিফট সে টাকা খরচ করবে তার ব্যাপার।
কিছু নাই। হ্যাঁ,
একটা কিছু কিনে দিস.
না এটা আমার।
আরে তুমি একটা আইসক্রিম কিনা দিও বাবু, ও খাবে না আর তুমি কিনো না।
ওই ও কিনে দেবে না, আমার আজকে ওই খাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আগে আগে করতে হবে।
তো আচ্ছা, এই যে আমরা আনন্দ করতেছি, আর আমার বুড়ি দেখেন বানর হয়েছে।
আল্লাহ গো।
ছি ছি, মাংকি মাংকি মাংকি, ব্যথা বাবা পড়ে গেলে।
দুষ্ট হয়ে গেছে।
এখানে আসলে খুব মানে আনন্দ, এই মানে এরকম
খুব মজা লাগে
মজায় থাকে। তো ওকে, এভাবে আমরা সবাই কাটাইতেছি।
চুল এরকম হয়ে গেছে তোমার।
এই জিনিসটা, আমার খুব ভালো লাগে।
আমি আর আপনাদের ভাবি এখন সকাল, অনেক সকাল, তো উঠছি, আমি আগে উঠছি, আমি আগে উঠা তারে আর ঘুমাইতে দিই নাই, ডিস্টার্ব করে তুলে ফেলছি যে বেড়াইতে আসছে, একটু ঘুরবো।
অনেক অনেকদিন পর উঠছেন এত সকালে, আগে
তা আসছি। আর আবহাওয়াটাও না খুব ঠান্ডা, এটা গরম আছে না, সকালবেলা গরম রোদ উঠেছে গরম তা না। আমরা একটা সুন্দর জায়গায় আসছি, সেটা আপনাদের ব্যাক ক্যামেরা শেয়ার করি।
পরিবেশে এসেছি। তো দুপুরে ভাত খেতে বসে আমি আজকে কইছি যে দুই বিয়ে নিয়ে
হাড়টাও খাবেন আপনি,
হাতটা বিয়ে দেন, আমার বিয়ে খাও।
ওর দাঁত নাই,
আপনি খান।
হ্যাঁ
ওর দাঁত নাই, আর
দেখছেন কেমন কিসমত থেকে নেয় বিয়ে? না বিয়ে আপনি না, হাতটা না, আপনি নেন।
দাঁতে জোর নাই, খাওয়া লাগবে না।
দাও তো বিয়ে তুলে দাও তো হাতটা।
এই যে এই হাড় নিয়ে হলো যুদ্ধ হচ্ছে, কে খাবে, আমার বিয়ে খাক,
ঠিক।
ঠিক আছে।
দাঁত আছে, আপনি দেখেছেন?
এই হাত তো কামড় মারে ভেঙে ফেলবো।
হাড় কামড় মারে ভেঙে ফেলে আপনি দেখাবে আজকে দাঁত আছে কিনা।
হ্যাঁ
দেখ, আপনি বেশ দাঁত আছে।
এই হাতটা কামড় দাও, সেটাই মারেন তো বিয়ে।
আমি জানি যে এত দাঁতই নাই,
দেখা যাইতেছে তো।
যা দিকে আমরা খাই ফেলতে পারবি।
আজ তো গরু খাই ফেলতে পারবে আমার বিয়াই।
আমার বিয়ে নাকি দাঁতটা কামড়ে হাড় খাইয়া ফেলবে।
তাও ভালো, হাড় খাই, অন্য কিছু আর খাচ্ছে না।
তো আমরা
তো আমি নিয়ত করছি যে দুপুরে ভাত খামো বিয়ে নিয়ে, কিন্তু বিয়ে কেমন এলো বুঝলাম না।
এই শসা দিলেন না বিয়ে?
নিয়তটা বেশি পোক্ত হয়েছে, তো ওই জন্য বিয়াও চলে আসছে।
না বিয়ে শুনছি দোকানে খাবে।
যে কটা কাটা ছিল সেই কটা দিয়েছে,
তো আমরা আর খাওয়া দাওয়া তিশার আমরা খাইছি অনেক আগে, তিশার খাওয়া হলে আমরা ইনশাল্লাহ চলে যাব।
নাই আর
আসতে থাকে না বিয়ান।
হুম
আবার মার খাবেন বললি, আবার মার খাবেন বললি। সকালে যারে যাবে যেটা করছে জোর করে রাখি দিয়া বিয়ায়।
কালকে রাতটা অনেক ভালো কাটেছে বিয়ান, সত্যি না?
হুম
আপনার আগে টাইনে
কালকে লুডো খেললাম, তারপর হলো বৃষ্টি হইলো, ঘুমটা ভালো হইলো, ভালো হইলো
ঘুমটা ভালো হয়েছে।
সবচেয়ে উপকার হয়েছে কাল বৃষ্টিটা।
বৃষ্টিটা হয়ে। কি খাচ্ছেন আপনি আম্মাজান? চকলেট।
কাল তো ফ্যানই চালাই নাই।
এই ভাত কিসের? ভালো ভাত?
তোকে এটা খাওয়া দাওয়া করুক।
ভালো হয় তোর আব্বু দিলাম নাইলে
তো এই যে এখন আবার রেডি হয়ে গেলাম, চলে যাব।
চলে যাওয়ার জন্য চলে যাব। বিয়ানটা কইতেছে আজকে থাকেন।
খুব ভালো লাগলো বিয়ায়, সত্যি কথা থাকলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি কালকে নিয়ত করে আসছি আপনি বিয়ানে থাকবো। আমি দেখি যে হ্যাঁ না, যেদিনকে মন সেট আপ করে ফেলে থাকবো ওই দিন সমস্যা হয় না, কিন্তু যদি হাসির মনে হয় চলে যাবো তখন আর ভাল লাগে না, বুঝলেন?
ওই যেরকম এই দু একদিন থাকবেন, থাকলে পারে একটু চলে যাবো, ভালো লাগে।
বিষয়টা হলো এরকম।
ভিডিও দেখি বেড়াচ্ছে।
তো এখন বের হব আমি।
আরেকটা কলা খাবা আম্মু?
হলো তানজিলা একটু ঘুমাইছে, তানজিলা দেখি উঠাইতে পারি কিনা। এই যে তানজিলা তাবিয়ার ঘড়ি, তাবিয়ার বলে বলে, আর এই যে তাবিয়ার ডাইপার থাকে এই বেডতে। তাবিয়া রেডি হয়ে
কলা দরকার নেই, কলা আছে।
না ওই যে খাবি। তার একটা খাইলো আর একটা। এই দেখো
না আম্মু নাও, কলা খাও আম্মু, কলা খাও।
কলা আছে বাড়ির?
হ্যাঁ কলা আছে, কলাটা তাবিয়া খায়, আমি তাবিয়া খাই
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
তানও খাই, এই জন্য আমি হলো না আবার না, উঠা বসো আব্বু, উঠা বসো।
খাও। আমার তানজিলা একটা কিচ্ছু নিয়ে খায় না, দেখেন গা মালটা শুকা
বেদানা শুকা গেছে,
ছুইলা দিতে হইব, সামনে দিতে হইব।
যাচ্ছে। এইটা বলে কারণ কিছু ভালো লাগে, ভাত ছাড়া কিছু ভালো লাগে না। ডিম খাবি না, দুধ খাবি না, চাই না।
ওই এক একটা মুখে এক একটা রুচি থাকে তো, মুখে ভালো লাগে না।
হ্যাঁ বলছে ভাত ছাড়া কিছু ভালো লাগে না। ডিম কত কিনে আনি থুইছে, একটা ডিম সেদ্ধ করে দেবো, যদি বলে দেন তাহলে দিই, যদি বলে
না দেন দেন শুনবেন না, দিবেন দিবেন আর খাবেন না।
না খায় না,
খাবি না নে ফেলা দিবি নি সেখানে।
হ্যাঁ
ফেলা দে। আমি 3 দিন ছিল না, আবার কাকি তুমি আমার ডিম দাও নিয়ে কয়, কই যাবো কোন
আবার হচ্ছে দুধ জাল দিয়ে নষ্ট কত হয়ে যায়।
তোমার হ্যান্ডব্যাগ কই? মোবাইল মোবাইল ঢুকাও।
হ্যান্ডব্যাগ।
খাও। ওর জন্য সবটা
ঘুমাইতেছে ও, ঘুম থেকে উঠুক, ডাকতে হবে না,
হ্যাঁ
ডাকে।
ঘুম আসলো একটু, বলছে বুকে তো ব্যথা করছে।
কাকি কই? আর এই খেলনা নিবা না তাবিয়া, এটা এখানে থাকবে।
চুল ঘড়ি সব
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
ঘড়িটা মনে হয় ব্যাগে নাকি, ব্যাগ এই যে ব্যাগে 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 চেক করা লাগবে না,
পাইছো? দেখো চেক করে নাও। ও আচ্ছা,
এই যে এই নিবা না এটা তাবিয়ার খেলনা।
মনে করতে দেখছি। আয় তানজিলা,
এটা আমার মোবাইল দিয়ে দাও,
আপনার মোবাইল কই?
তোমার হাতে দিলাম না। এই কই যে আসিফের আম্মু কই?
এই
বিয়ান,
দাদা মুখ
বুড়া বিয়ান গেল কই?
ঘুম আসি রয়েছে।
এ বড় ব্যান কই?
ঘুমাইতেছে।
এই গেলাম গা চলে,
বড় ছোট সব। ছোট বিয়ান কই?
এই চলে গেলাম।
ছোট বিয়ান ও মারে মা আজান দিয়ে দিল, আলমাসটা পাইবো না
হ্যাঁ আজান দিয়ে দিচ্ছে, চলে গেলাম, যাও।
বিয়ান এলে ওই যে সেলিনা হয়েছে, পাশের বাড়ি সেলিনা, তার সাথে
ভিডিও আছে, আমি কথা তোমার এগুলো তোমার শুনে না।
আসেন সেলিনা।
যাও, কথা তোমার সাথে আমার বেশি কথা বাড়াইতে ভালো লাগে না। যাও। এই গেলাম। হ্যাঁ, মজা হয়েছে তো এমনি করবো।
হ্যাঁ,
সময় কিভাবে চলে গেল। হ্যাঁ, সময়টা খুব আনন্দদায়ক।
কষ্ট হলো। হ্যাঁ, আছে সব পরিষ্কার।
কি
ইট বলতে পেরে বাড়ি করতে পারবো কাঠের আলমারি।
কি এই যে তাবিয়া হইলো, সিএনজি ছাড়া তাবিয়া যাবে না, বলছে না আমি আজকে আবার থাকবো। হ্যাঁ, না না, ওই সিএনজি
যাইবেন? হ্যাঁ, থাকবে।
অটো, এই অটো।
ও নাহলে থাকবে, যাবে না।
আরো 2 দিন, হ্যাঁ আরো 2 দিন থাকবো তবে।
আরো দুদিন থাকবে,
আরো দিন থাকবে।
আরো দুদিন থাকবে তাবিয়া বুড়ি।
কিন্তু এখন না, পরে।
আচ্ছা, আপনারা দোয়া রাখেন, যাই।
থাক, হ্যাঁ, থাকে।
যাও, ভালোভাবে যাও।
আচ্ছা, ভালো থাকো আম্মু। হ্যাঁ এবিয়ান যান, আবার শুয়ে পড়েন গে।
আচ্ছা।
না আসা হবে না।
আচ্ছা, মানে কালকে মতো আবার মাথা ব্যথা করবে নি?
না, আর মাথা ব্যথা করবি না বেয়াই।
হ্যাঁ, কালকে হলো সেই মাথা ব্যথা করেছে।
না, কাকির কালকে অমন অবস্থা দেখে আমার এমন হয় না, কালকে আসলে শরীরটা বেশ
কালকে খুব ব্যথা। ও হঠাৎ আমার মাথা ব্যথা হলো কালকে।
শরীরেতে মনে হয় ঘুম থেকে দেরি করে
খারাপ ছিল।
আজ কয়দিনই 6টার সময় লাগে মাহির জান স্কুল তো সকালবেলা, ওই জন্য আরো
তুমি এসে যাবো, তুমি এসে যাবো। তো এত আগে দিও না।
ওর মুখটা একটু একটু হয়ে আছে, আরো 2টা দিন থাকবে।
ও
দেখেন একটু
ভাই, এবার তো অনেক অ্যাক্সিডেন্ট হলো। এই সিএনজি দিয়ে মোটরসাইকেল দিয়ে।
পয়রা যায় কোন সময়, আমার ভয় লাগতেছে।
পিছনে ছিল, সামনে নিয়ে এলাম, সামনে ছিল সরি, পিছনে নিয়ে এলাম।
আমার কাছে দাও, এই যে কালো দেখা যায়
না ভালোই দেখা যায়।
আমার তো বোঝা যায় না।
তো মাত্র
হ্যাঁ ডিস্টার্ব কি, চলো আমরা
এই যা মাত্রই আসলাম,
ওই ছাতাটা তুলে
তেল দিছিলাম, এই তেল দেখেন আমার হিজাবটা গেছে, হালকা একটু গরম পানি দিতে হইব, টান রে।
পাড়ায় পাড়ায় বসে। হ্যাঁ চাবি নিয়ে আসো, চাবি আন নাই তো, যাও। আচ্ছা তাহলে বাসায় করবা না? বাসায় করবে, বাইরে করবে না। দেখি তোমার ভাইয়া, ওই যে ভাইয়া আসতেছে।
তো মাত্র আসছি, আইসা দিয়ে ভাবি এখানে ছিল। যাও। আসসালামু আলাইকুম।
এই দেখেন, এটা একটা জমিদার বাড়ির বাগান। আগে নাকি এখানে হাট বসতো, বুঝতে পারছেন? দেখেন কত সুন্দর, কত গাছ। ওরে আল্লাহ, কি সুন্দর যে লাগতেছে তিশা, তোমার বিশ্বাস করবা না, তাকা থাকো। হ্যাঁ, একটা ভাবে আপনার একটা ক্লিক করে রেখে দিলাম। তো আশা তিশা নাকি এটা দেখে নাই, কিন্তু আমি দেখছি। আমি এখান থেকে, এটা সাকিবদের বাসার পাশেই, বেশি দূরে না, তো এটার জন্য আসা। আর এটা তিশা দেখে নাই, তিশা তাকাও, সুন্দর লাগতেছে। ওকে, আমরা একটু ঘোরাঘুরি করি। আর এই পাশেই হলো মসজিদ।
এই হলো সেই জমিদার বাড়ি।
না না, এটা মসজিদ, এটা মসজিদ। এই জমির মালিক এই মসজিদটা করে দিছে।
ও আচ্ছা আচ্ছা, গুড, ভালো ভালো জিনিস।
হ্যাঁ, এবং সে ওখানে কোনো দান বাক্স নাই।
হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ খরচ তারা দেয়। যাক, আল্লাহ তাকে হেফাজত করুক, সহি সালামত রাখুক। ওকে, আমরা একটু ঘোরাঘুরি করি।
হ্যাঁ, ইচ্ছা করে পাঠাইলাম ওই জায়গায়, ছবি তো আমি তুলবো না, কইলাম যে তুমি
আমাকে বললো যে এই জায়গায় দাঁড়াও, ছবি তুলবো। আমার সাথে ধোকা ধোকা।
কি।
মাতৃ সদন হাসপাতাল, এই যে টিকা টিকা দেয় না, ওইটা ওটা ব্যাক সাইড, সামনে না।
ও আচ্ছা আচ্ছা, চলো একটু যাই দিকে। এবার আমি ধরছি ক্যামেরা। আরে বিয়ানদের বাড়িতে যে কয়েল একদম আমার এই জায়গায় জ্বললা যাইতেছে,
কেন কয়েলকে মশা তো কামড় না আমাদের।
আমার তো কয়েল একদম থুতমা জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা পুরো ব্রিজ
এই দেখেন এবার আরেকটা ছবি তুলতে দাঁড়াইছি।
এটা নদী ছিল, এটা একটা নদী ছিল, নদী অনেক বড় নদী ছিল এটা।
হ্যাঁ এটা ঠিক, অনেক, কারণ এখনো যেহেতু পানি অনেক বড়।
না এখনো পানি না, যেহেতু না, যেহেতু মানে কি তুমি এটা শিওর না, কিন্তু এটা তো আমি শিওর, এটা নদী ছিল।
ও আচ্ছা, এটা নদী ছিল।
হ্যাঁ,
আর এই যে স্বর্ণলতা,
স্বর্ণলতা, আলোকলতা বলো, আলোকলতা বলো।
তাই।
আচ্ছা সাইড অফ।